বাঁশের কেল্লার মধ্যে গাঢ় অন্ধকার, শত্রুর পদচারণা শোনা যাচ্ছে দূরে। তিতুমীরের বাহিনী অপেক্ষা করছে, তাদের চোখে আতঙ্ক আর সাহসের মিশ্রণ। হঠাৎ এক সশস্ত্র হামলা। প্রতিটি মুহূর্ত ভয় আর উত্তেজনায় ঠাঁই ধরে না। কেল্লার দেয়াল যেন ভেঙে পড়ে। কিন্তু তিতুমীর কি জানত তার সবচেয়ে ভয়াবহ পরীক্ষাটি আসছে? অবিশ্বাস্যভাবে শত্রুদের কৌশল কিছুতেই ধরতে পারছিল না তিতুমীরের বাহিনী। আক্রমণ ও পাল্টা আক্রমণ, যুদ্ধ যেন এক প্রাণবন্ত নাটক। এই মুহূর্তে তিতুমীরের বাহিনী পাশের কেল্লায় এক নরক যুদ্ধ চালাচ্ছিল। 1782 সালের 27 জানুয়ারি পশ্চিমবঙ্গের 24 পরগনার চাঁদপুরে জন্ম নেন তিতুমীর। তাদের পরিবার দাবি করত তারা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বংশধর, যদিও এ দাবির সত্যতা নিরূপণ করা যায়নি। ছোটবেলা থেকেই তিতুমীর ছিলেন শারীরিকভাবে সুঠাম। মাত্র 4 বছর বয়সে পড়াশোনায় হাতেখড়ি নিয়ে একে একে শিখতে থাকেন বাংলা, উর্দু, আরবি, ফার্সি ও গণিত। কৈশোরেই আয়ত্ত করেন অসিচালনা, তীর চালনা, মুষ্টিযুদ্ধ ও লাঠি খেলা। যৌবনে হয়ে ওঠেন নামকরা কুস্তিগীর। মাত্র 18 বছর বয়সে তিনি কোরআনের হাফেজ হন এবং দর্শনশাস্ত্রেও দক্ষতা অর্জন করেন। কলকাতার একটি কুস্তি প্রতিযোগিতায় অংশ নিয়ে প্রথম হন, আর সেই সূত্রে কলকাতার এক জমিদারের সংস্পর্শে এসে শিখে নেন সামরিক কৌশল। বিভিন্ন জায়গায় ঘুরে যুদ্ধবিদ্যা আর অনন্য দক্ষতা অর্জন করেন। তার নাম কিভাবে তিতুমীর হল তা বেশ চমকপ্রদ। যে তেতো ওষুধ সবাই এড়িয়ে চলে তা অনায়াসে খেতে পারতেন তিনি। সেখান থেকেই তার নাম হয় তিতু, আর মীর যোগ হয়ে তিনি হয়ে যান তিতুমীর। 1822 সালে মক্কা গমন করেন তিতুমীর। সেখানে হজ পালন শেষে মদিনায় সৈয়দ আহমদ বেরলভীর সঙ্গে দেখা হয়, যিনি তার চিন্তা ভাবনায় বিপ্লবের আগুন জ্বালিয়ে দেন। দেশে ফিরে তিতুমীর শুরু করেন ইসলাম প্রচার ও ব্রিটিশ বিরোধী আন্দোলন। অত্যাচারী জমিদারদের বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং সাধারণ মানুষকে দাওয়াত দিতে থাকেন। তার প্রতি আকৃষ্ট হয়ে নিম্নবর্ণের হিন্দুরা ইসলাম ধর্ম গ্রহণ করতে শুরু করে। তার জনপ্রিয়তা জমিদারদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। স্থানীয় হিন্দু জমিদাররা মুসলমানদের ওপর খাজনা আরোপ করে তাদের দমিয়ে রাখার চেষ্টা করে। ইসলামী নাম রাখতে চাইলেও খাজনা দিতে বাধ্য করা হয়। তিতুমীর এসবের বিরোধিতা করলে সংঘাত শুরু হয়ে যায়। মিসকিন শাহ ও তার দলবল যোগ দিলে জমিদাররা একের পর এক যুদ্ধে পরাজিত হতে থাকে। নদিয়া, 24 পরগনা ও ফরিদপুরের কিছু অংশ তার দখলে এলে তিনি ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন এবং স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দেন। এই বিদ্রোহ ইতিহাসে বারাসাত বিদ্রোহ নামে পরিচিত।
ব্রিটিশ সরকার তিতুমীরকে দমন করতে ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারকে পাঠায়। 1830 সালে বাঘেরিয়ার নীলকুঠি প্রাঙ্গণে ব্রিটিশ বাহিনী ও তাদের মিত্র জমিদারদের বিরুদ্ধে তিতুমীরের বাহিনীর যুদ্ধ হয়। ব্রিটিশদের সম্মিলিত শক্তিকে তুচ্ছজ্ঞান করে তাদের পরাজিত করে বীর তিতুমীর। তিতুমীরের বাঁশের কেল্লার কৌশল ছিল এক অদম্য শক্তির প্রতীক। সাধারণ বাঁশের দেয়াল নয়, বরং এটি ছিল এক শক্ত দুর্গ যা শত্রুদের আক্রমণের পূর্বেই তাদের মনোবল ভেঙে দিতে সক্ষম ছিল। তিতুমীর জানতেন শত্রুরা সহজে হাল ছাড়বে না, তাই কেল্লা ছিল এমন এক অপ্রতিরোধ্য দুর্গ যা শত্রুদের প্রতিরোধের সামনে অসম্ভব ছিল। 1831 সালের 19 নভেম্বর ব্রিটিশ বাহিনী হাজার হাজার সৈন্য নিয়ে বাঁশের কেল্লায় আক্রমণ করে। তারা মনে করেছিল দুর্গটি অচিরেই ধ্বংস হয়ে যাবে, কিন্তু তিতুমীরের বাহিনী প্রতিটি মুহূর্তে সাহসিকতার সঙ্গে প্রতিরোধ চালায়। কেল্লার বাইরের অন্ধকারে তাদের একে অপরকে রক্ষা করার দৃঢ় সংকল্প ছিল। প্রতিটি আক্রমণ নতুন শক্তির মতো উদয় হচ্ছিল। ব্রিটিশ বাহিনী গোলাবারুদ নিয়ে কেল্লার আশেপাশে আক্রমণ চালাতে থাকে। তিতুমীরের বাহিনী জানত পরাজয় অবশ্যম্ভাবী, তবুও তারা সাহসের সঙ্গে প্রতিরোধ চালায়। একসময় ব্রিটিশদের গোলার আঘাতে বাঁশের কেল্লা ধ্বংস হয়ে যায়। তিতুমীর এবং তার বাহিনী শেষ মুহূর্ত পর্যন্ত যুদ্ধ করে, কিন্তু অবশেষে তিতুমীর ব্রিটিশ গোলার আঘাতে নিহত হন। তার সাহসিকতা ও আত্মত্যাগ বাঙালির হৃদয়ে চিরকাল অমর হয়ে থাকে। তিতুমীরের সংগ্রাম ছিল সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। তার সাহস ও আত্মত্যাগ বাঙালির ইতিহাসে চিরকাল অমর হয়ে থাকবে। তার লড়াই ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে, যা বাঙালির স্বাধীনতার প্রথম শিখা জ্বালিয়ে দিয়ে যায়। তিতুমীরকে অনেকেই ধর্মযোদ্ধা হিসেবে দেখেন, কিন্তু তার সংগ্রাম ছিল ব্রিটিশদের বিরুদ্ধে সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। অল্প কিছু সময়ের জন্য হলেও তার নেতৃত্বে বাংলার কিছু অংশ ছিল স্বাধীন। তার লড়াই বাঙালির স্বাধীনতার প্রথম শিখা জ্বালিয়ে দিয়ে গেছে। তিতুমীরের আন্দোলন শুধু ব্রিটিশদের বিরুদ্ধে ছিল না, তা ছিল একটি ন্যায় সমাজ প্রতিষ্ঠার উদ্দেশ্যে। তিনি বিশ্বাস করতেন আল্লাহর আইন বাস্তবায়নের মাধ্যমে এক সুষ্ঠু শান্তিপূর্ণ সমাজ গড়া সম্ভব। তার সংগ্রাম বাঙালির ইতিহাসে এক অনবদ্য অধ্যায় হয়ে থাকবে। প্রিয় দর্শক, এখন পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেল ঘুরে বাকি ভিডিওগুলো দেখতে ভুলবেন না। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চাইলে আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন।